শুরু কি রাস্তায় ধোয়া, কিসের ধোয়া?
এটা ধোয়া না, এটা কুয়াশা।
এখন তো শীতই পড়ে নাই, কুয়াশায় পড়ছে।
হুম, এটা এই সেই কুয়াশা নাই।
মানে হয়েছে কি, হ্যাঁ, মানে আমরা এরকম একটা রাস্তায় ঢুকছি বিদা কুয়াশা পড়তেই পারে, দুই সাইডে একবারে গাছ। আর এখন রাত বাজে প্রায় দশটা, তার মধ্যে দেখেন যে কুয়াশার কি অবস্থা। এখনো পর্যন্ত কিন্তু শীত ভালোভাবে শুরু হয় নাই। আর এই রাস্তার দুই পাশে হচ্ছে যে বিশাল বড় বিল, শুধু রাস্তা আর রাস্তার দুই পাশে প্রচুর গাছ রয়েছে। অবশ্য ভালো লাগতেছে, কুয়াশা আর ফিলটা অন্যরকম। শীতের শুরুতেই কুয়াশা দেখতে পেলাম।
দেখ, এর তো ধরে কোনো চিন্তা নাই।
হ্যাঁ, আমরা কোন জায়গায় এত দূরে আমাকে দাওয়াত দেয় কি লেগা? এই রাস্তায় তো ভয় লাগে।
Singapore, Singapore.